নমস্কার, কেমন আছেন সবাই? জয় জওয়ান জয় কিষান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। যারা নতুন ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, যাতে সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজ গাছের বয়স ঠিক হবে 15 থেকে 20 দিনের মাথায়। বোরো ধানের সিজন চলছে। মেন সমস্যা আসছে চাপান দেওয়া, কিছু কিছু জায়গায় চাপান দেওয়া চলছে, কিছু কিছু জায়গায় চাপান দেওয়া হয়নি। ফার্স্ট চাপান 15 দিনের মাথায় সমস্যা দেখা দিচ্ছে, গাছ আস্তে আস্তে বসে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, উপর থেকে নিচ পর্যন্ত পাতা চুঁয়ে আসছে, গাছের কোনো গ্রোথ ক্ষমতা নেই। গাছের ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন, গাছে ছোটো ছোটো গুটলি দেখা যাচ্ছে, গুটি হয়ে গেছে চেরের আপনার চের ছাড়তেও খুব অসুবিধা হচ্ছে। দ্বিতীয় কথা, গাছের উপর থেকে বিএলবির সিমটম কিছু দেখা যাচ্ছে, গাছের উপরের পাতাগুলো চুইয়ে নামছে উপর থেকে। সকল চাষি বন্ধুদের কাছে অনুরোধ, যারা দেখছেন যে গাছের পাতা আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে বা যাদের লাল হয়ে যায়নি তারাও অ্যাডভান্স আপনারা মেরে রাখতে পারেন। বিএলবির জন্য মেন ওষুধ আপনাকে একটাই বলে রাখি, যারা বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করছেন ঠিকঠাকভাবে রেজাল্ট পাচ্ছেন না, তাদের কাছে অনুরোধ, ম্যানকাইন্ডের ইকোট্রাম জেট প্রতি ব্যারেলে 20 গ্রাম করে, আর সঙ্গে আপনার ম্যানকাইন্ডের নার্চার কাইন্ড ওয়েট 5 ml করে মিশিয়ে আপনারা স্প্রে করুন। গাছের যে লাল হয়ে যাচ্ছে, গাছ উপর থেকে বসে যাচ্ছে, এই সমস্যাটা আপনার সমাধান হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, গাছের গুটলি দেখতে পাচ্ছেন, সেই গুটলির জন্য ম্যাক্সিমাম যে কোনো কোম্পানির কার্বোফুরান আপনারা ইউজ করতে পারেন, যার ফলে আপনারা গুটলিটা ক্লিয়ার হয়ে যাবে, পরে আপনার গাছের চেটটাও খুব ভালোভাবে বৃদ্ধি পাবে, গাছ আপনার সুস্থ সবল থাকবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।